আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ারের বাচ্চা বলেন বা মুরগি বলেন, পোলেট বলেন, অনেকেই ভয়ে নিতে চাচ্ছেন না, শীতকাল যেহেতু। তো আজকে আপনারা কীভাবে সহজে বাচ্চা নেবেন অথবা পোলেট নেবেন সেই বিষয় সংক্রান্ত আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আপনারা আসলে কে কে বুকিং দিয়ে রেখেছেন অথচ এখনও বাচ্চা পাচ্ছেন না, কে কতদিন হয়ে গেছে বুকিং দিয়ে রেখেছেন এখনও বাচ্চা পাচ্ছেন না, বিষয় প্রসেসটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। তা আসলে এই যে দেখুন যেগুলো বাচ্চা সেগুলো কিন্তু ডিজির বাচ্চা। আমি একটু অবাকই হচ্ছি এই ডিজির বাচ্চাগুলো লালন পালন করে, কারণ কি এই ডিজির বাচ্চাগুলোর গ্রোথ আমি দেখতেছি অন্যান্য বাচ্চার তুলনায় পাঁচ দিন বেশি। কাজী বলেন বা ডায়মন্ড বলেন, প্যারাগন বলেন, সিপি বলেন, যে কোনো ধরনের বাচ্চাই বলেন না কেন, আমি যে সব বাচ্চাই লালন পালন করছি, তবে এই যে ডিজির বাচ্চাটা আমি একটু অবাক হচ্ছি যে আপনার পাঁচ দিনের পাঁচ দিন ডিফারেন্স এদের গ্রোথ। এদের গ্রোথ অন্যান্য মুরগি যদি চল্লিশ দিন হয়, চল্লিশ দিনে যেরকম গ্রোথ আসার কথা, এটা চলে আসতেছে পঁয়ত্রিশ দিনে, অথবা ষাট দিনে যে গ্রোথ আসার কথা এটা চলে আসতেছে আপনার পঞ্চান্ন দিনে। তো বিষয়টা হচ্ছে এরকম। তবে এই ভালো ভালো নয়, আরও ভালো আছে। ভালো তখনই আমরা বুঝতে পারবো যখনই মুরগির ডিমটা ভালো দিবে, মুরগির প্রোডাকশনটা ভালো উঠবে, মুরগির সুস্থ থাকবে, সবল থাকবে। ঠিক আমরা প্রোডাকশনটা আসার পরেই আমরা বুঝতে পারবো যে আসলেই এই ডিজির বাচ্চা ভালো কিনা। এখন আসুন আপনারা বাচ্চা কিভাবে পাবেন। অনেক কোম্পানি আছে যারা এখন বর্তমানে লেয়ার বাচ্চা লালন পালন বা লেয়ার বাচ্চা উৎপাদন করছে। তো আসলে ভেবে চিন্তে আপনি কিন্তু বাচ্চা নেবেন, ভেবে চিন্তে আপনাদেরকে বাচ্চা নিতে হবে। যদি আপনারা ভেবে চিন্তে বাচ্চা না দেন, প্রোডাকশন যদি আপনার ঠিকভাবে না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পস্কাতে হবে। তারপরেও একটু লালন পালনের বিষয় আছে, এই লালন পালন বিষয় সংক্রান্ত আপনাদের জানতে হবে। এখন আসুন আপনারা কীভাবে বাচ্চা পাবেন, মূল কথায় আসি। বাচ্চার প্রসেসটা হচ্ছে আপনারা বুকিং দিয়ে রাখতে হবে। আপনারা ধরেন আজকে বুকিং দিয়ে রাখলেন, কোম্পানি একটা নির্ধারিত ডেট দিয়ে রাখবে যে আপনি অমুক দিন বাচ্চা পাবেন। তো সেই সেই তারিখ অনুযায়ী কিন্তু আপনাদেরকে ফোন দিবে আগে, বাচ্চা নেওয়ার আগেই। তখন কিন্তু আপনাদের খামারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত করে রাখতে হবে, যাতে করে আপনারা বাচ্চাটা পেলে কোনো সমস্যা না হয়। আর অবশ্যই আপনাদেরকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সে বিষয়টা হচ্ছে যেহেতু বর্তমান শীতকাল, শীতকালে কিন্তু খাবারটা বেশি খায়, মুরগির ওজনটা কিন্তু ভালো থাকে। এই যে এগুলোর ওজন কিন্তু বেশ ভালোই আসছে গরমের তুলনায়, এগুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আসলে এই যে লেয়ার বাচ্চা যে খাবারগুলো খায়, সে খাবারগুলো কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু তিন ধাপে layer starter, layer grower, layer layer one. তো এগুলো কিন্তু মূলত আপনারা যখন চেঞ্জ করবেন তখন কিন্তু আপনাদেরকে আমেশার কোর্সটা করাতে হবে, কারণ কি একটা খাবার থেকে আরেকটা খাবার চেঞ্জ করার সময় আমেশার কোর্সটা করাতে হয়, এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আজকে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটার বয়স হচ্ছে প্রায় বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিনে আমি আমেশার কোর্স করেছি আজকে, আর লিভার টনিক দিয়েছি, যেটা হ্যাপা হ্যাঁ হ্যাপামিন যেটা, ওটা আমরা ব্যবহার করেছি, আজকেই ব্যবহার করেছি। এগুলো ব্যবহার করা জরুরি। তো আর লিটারটা কিন্তু আপনারা সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন, এটুকুই আমার মেসেজ। আর এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে।
ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।